নমস্কার, প্রত্যেকে স্বাগত। সোম শুক্র ঠিক সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেল মানেই লাইভ অ্যাস্ট্রোলজিক্যাল জ্যোতিষ প্রোগ্রাম লাইভ, এবং ফেসবুক ইউটিউবেও লাইভ হচ্ছে সোনার বাংলায়। আপনাদের প্রিয় ব্যক্তিত্বকে নিয়ে আমি সব্যসাচী আবারও উপস্থিত। ধারাবাহিকভাবে তিন বছর ক্রস হয়ে গেছে, টানা চলছে সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ, ফেসবুক ইউটিউবেও লাইভ হচ্ছে, প্রোগ্রামটা পরে থাকবেও ফেসবুকে ইউটিউবে। স্বনামধন্য অ্যাস্ট্রোলজার, ষোলো বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। বহু অ্যাওয়ার্ড জীবনে পেয়েছেন জীবনে। আর ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার, ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার দু হাজার বাইশে, শ্রেষ্ঠ জ্যোতিষী দু হাজার একুশে হিন্দুস্তান টাইমসের বিচারে, Bengal Pride Award two thousand twenty one শ্রেষ্ঠ জ্যোতিষী আধ্যাত্মিক বিশ্লেষক হিসেবে পেয়েছেন। তার ইউটিউব চ্যানেল খুব ফেমাস, তার নিজস্ব ইউটিউব চ্যানেল, অবশ্যই the Bong astro আপনারা ফলো করবেন। ফোনে আসছেন, একটু সঙ্গে থাকবেন। ফোনে যারা আসছেন আমরা নিশ্চয়ই ফোন নেব, যারা ফোন পেয়ে যাচ্ছেন একটু হোল্ডে থাকবেন। আর রেড বক্সের নাম্বার খোলা, অনুষ্ঠানের পর মৌনী অমাবস্যার কাজ প্রায় অলরেডি বুকিং কমপ্লিট। আর পাঁচজন নেওয়া হবে কাল অবধি, কাল সকাল অবধি টাইম, পাঁচজনকে মৌনী অমাবস্যায় কিন্তু আর কাজ নেওয়া যাবে, কেননা তার তো নিজস্ব ক্লায়েন্ট প্রচুর, এত বছর রয়েছেন মার্কেটে, প্রায় দশ বছর হতে চললো। ডিজিটাল মার্কেটিং, সোশ্যাল মিডিয়া, আমাদের টিভি চ্যানেল, সর্বত্র তার পপুলারিটি। শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র সালকিয়া হাওড়ায় তো প্রচুর মানুষ আসেন, অনলাইনে তার চেয়েও বেশি মানুষ দেখান, not only from Kolkata বা West Bengal, outside India, outside our West Bengal, সর্বত্র সব স্টেট থেকে তাকে ফলো করেন ইউটিউব ফেসবুকের মাধ্যমে। আর তার ফেসবুক পেজে লাইভ হয়, তার গ্রুপে লাইভ হয়, তার হোয়াটসঅ্যাপে অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করছেন বহু মানুষ, এবং the Bong astro তার ইউটিউব চ্যানেলে রেগুলারলি আপনারা কিন্তু লাইভ দেখছেন। সবার জন্য আমাদের টিভি চ্যানেলেরও লাইভ থাকে সোম শুক্র রাত সাড়ে আটটায়। উপস্থিত তিনি। আর বলেই দিলাম মৌনী অমাবস্যার কাজ আঠাশ উনত্রিশ টানা হবে, সব ছবি দেখাবো। আর তিনি তো যাচ্ছেন অযোধ্যায় এবং তিনি কুম্ভ স্নান করবেন, কুম্ভ মেলায় যাচ্ছেন, মহাকুম্ভ মেলায়, এবং তারপর তাকে অযোধ্যায় যে ডাকা হয়েছে সেটাও অবশ্যই আমরা পরে ক্লিপিংস দেখাবো। আর তারপর ঘুরে আসার পর তো সব দেখাবো ভিডিওস গুলো। তিনি কিন্তু টপ টেন বেস্ট অ্যাস্ট্রোলজারদের মধ্যে একজন, যিনি ওয়েস্ট বেঙ্গল থেকে নমিনেটেড অ্যাওয়ার্ড মানে হয়েছেন, ইনভাইটেড হয়েছেন, তিনি নমিনেটেড হয়েছেন এবং তিনি যাচ্ছেন কনফারেন্স অ্যাটেন্ড করতে অযোধ্যাতে ফেব্রুয়ারির এন্ডে। আচ্ছা, আলাপ করাই, অনেক কথা হবে, আলোচনা হবে, আপনাদের ফোনও নেব। উপস্থিত নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবকও তিনি, তিনি উপস্থিত স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম জয় শ্রী হরি বিষ্ণু জয়। প্রত্যেককে স্বাগত। আগামীকাল খুব পবিত্র একটা দিন, অবশ্যই কালকে থাকছে শনি অমাবস্যা, শনিবার দিন পড়া একাদশী, সরি মাফ করবেন, শনিবার দিন পড়া একাদশীকে বলা হয় শনি একাদশী এবং মৌনী অমাবস্যা থাকছে কিন্তু বুধবার। তার আগে মঙ্গলবার দিন থাকছে অবশ্যই বিশেষ একটি তিথি, যেই দিন মাতা ছিন্নমস্তা এবং তার সঙ্গে সঙ্গে মা বগলামুখীর আবির্ভাব তিথি। ফলে এই দুদিন মিলিয়ে প্রায় চল্লিশ ঘন্টা ব্যাপী, অর্থাৎ আঠাশে জানুয়ারি ভোর পাঁচটার থেকে যজ্ঞ অনুষ্ঠান শুরু হবে এবং উনত্রিশে জানুয়ারি রাত্রি নটায় সমাপন হবে এই পূর্ণ যজ্ঞের। ফলে যারা যারা অলরেডি নাম নথিভুক্ত করেছেন তারা প্রত্যেকে ভাগ্যবান, কারণ এই যোগ একশো চুয়াল্লিশ বছর পরে আসা যোগ, অর্থাৎ যে সময় গ্রহেদের যেরকম স্থিতি সেই রকম, আর বর্তমানে যে স্থিতি চলছে গ্রহ স্থিতি, সেটা কিন্তু দু হাজার পঁচিশের একটা মাহেন্দ্রক্ষণ। ফলে আমরা এই মাহেন্দ্রক্ষণে এসে উপস্থিত। আপনারা প্রত্যেকে আগামীকাল যেহেতু শনি একাদশী থাকছে, কালকের দিনটা প্রত্যেকে প্রথমত তো নন ভেজটা অ্যাভয়েড করবেন, অর্থাৎ মাছ মাংস কাল খাওয়া চলবে না, এক নম্বর। এবং আমার কাছে যারা পরামর্শ নেন বেশিরভাগকেই আমি বলি মঙ্গলবার শনিবার দিনটা নিরামিষ খাবারের ওপরেই থাকতে। পাশাপাশি কালকে চেষ্টা করবেন ভাত জাতীয় খাবার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা মৌনী অমাবস্যা উপলক্ষে।
এই যে টানা কাজ হবে চল্লিশ ঘন্টা ধরে মৌনী অমাবস্যায়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু বারবার আমরা দেখাবো।
হুম
আপনারা কিন্তু আর পাঁচজন কাজ করাতে পারবেন, কারণ আমরা এক সপ্তাহ বা দেড় সপ্তাহ ধরে ঘোষণা করছি, অলরেডি বুকিং কমপ্লিট। এক গাদা কাজ তো নিতে পারেন না, তার লিমিটেড কাজ তাকে নিতে হয়। যাদের ক্রিটিক্যাল সমস্যা তারা কিন্তু যোগাযোগ অলরেডি করে ফেলেছেন, আর পাঁচজন সুযোগ পাবেন, কালকের মধ্যে যোগাযোগ করে নিতে হবে মৌনী অমাবস্যায় যারা কাজ করাবেন। আচ্ছা, আমরা কি ফোন নিয়ে নেবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
ফোন নিয়ে আবার আলোচনায় আসছি। ফোনেও সব চলে আসছেন, ট্রাই করছেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ আমি বারাসাত থেকে বলছি।
বারাসাত থেকে। কার জন্য?
আমার দাদার সম্পর্কে জানতে চাই।
বাবা না দাদা?
দাদা
বাবা।
দাদা দাদা
আচ্ছা, দাদা, দাদা, দাদার date of birth, time of birth, নাম?
এগারোই ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই।
এগারোই ফেব্রুয়ারি চুরানব্বই, সময়?
উনিশশো চুরানব্বই
হ্যাঁ উনিশশোই হবে, দু হাজার চুরানব্বই তো আসেনি এখনো। বলুন।
রাত এগারোটা চল্লিশ
হ্যাঁ, এগারোটা,
চল্লিশ রাত।
রাত এগারোটা চল্লিশ। আচ্ছা, ওকে।
কি প্রশ্ন, নাম কি দাদার?
কি জানবেন বলুন?
আমি কেরিয়ার সম্পর্কে জানতে চাই।
দাদার নামটা কি?
তন্ময় ঘোষ।
আচ্ছা, তন্ময় বাবু কি করছে এখন? কিছু করছে?
হ্যাঁ, এখন ড্রাইভিং করে।
কি করে?
ড্রাইভিং মানে গাড়ি চালায়।
ড্রাইভিং করে।
আচ্ছা, ড্রাইভিং, ঠিক আছে।
আচ্ছা, গাড়ি চালায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেরিয়ারটা সম্পর্কে জানতে চাই,
আচ্ছা, নিজে কিনে চালাবে কিনা ভবিষ্যৎ।
নিজের গাড়ি কিনলে পরে ভালো হবে না, গাড়ি অন্যেরই চালাতে হবে এবং চেষ্টা করতে হবে যে এই যে প্রফেশনটা রয়েছে সেখান থেকে বেরিয়ে এসে অন্য প্রফেশনে কাজ করার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ,
ওটা কোন
এটার জন্য আলাদা করে যোগাযোগ করতে হবে, সেখানে আমি বলে দেব। কারণ জাতকের জন্মছকের অষ্টম ঘরে কেতু রয়েছে, ফলে অষ্টম ঘরে কেতু থাকলে পরে গাড়ি সংক্রান্ত ব্যবসা বা নিজেও যদি গাড়ি ড্রাইভিং এর পেশা নিচ্ছে সেটা কিন্তু সমস্যাবহুল। এবং কেতুর একটা টেন্ডেন্সি থাকে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট ঘটানোর, এটা একটা বড় সমস্যার বিষয়। ফলে এই বিষয়টাকেও কিন্তু গুরুত্ব দিতে হবে, ঠিক আছে?
আজকাল তো অনেকে সেন্টার টেন্টারও করে, ড্রাইভিং সেন্টার,
একদম এটার জন্য আলাদা করে যোগাযোগ করতে হবে, কারণ একজনকে একটা প্রশ্নের উত্তর দেওয়ার পর তার সমস্ত কোয়ারিজ ক্লিয়ার করা তো এটা সময় সম্ভব নয় না, সে কারণে বাকিদেরকেও সুযোগ দিতে হবে না।
একটু যোগাযোগ করে নিন। হুম,
যেহেতু এটা নিঃশুল্ক, আপনাদেরকে তো কোনো পেমেন্ট করতে হয় না এখানে আমাকে প্রশ্ন করবার জন্য।
সবাইকে একটু সুযোগ দিতে হবে, ফ্রি ফোন, ফ্রিতে।
এবং আমি যে উপদেশটা দিলাম এটা কিন্তু ঠিক উপদেশ, মানে যদি প্রপার জ্যোতিষ শিখে যারা জ্যোতিষ করছে তারাও এই উপদেশই দেবে।
হুম, হ্যাঁ, একটু যোগাযোগ করে নিন। আজকাল ড্রাইভিং সেন্টারে প্রচুর লাভ। আমাদের এখানে তো ড্রাইভিং আমরা যাদের থেকে নিই, শুনি আশি জন ড্রাইভার আমাদের সেন্টারে, আমি যার থেকে গাড়ির ড্রাইভার নিই মাঝে সাঝে, তো শুনলাম আশি জন, ভাবতে পারছেন আশি জন ড্রাইভার একটা সেন্টারে কাজ করছে। তো বেহালাত কথা বলছি, কিন্তু এরকম অনেক রয়েছে। তো এগুলোও একটা কিন্তু অপশন, একটা কেরিয়ারের অপশন হতেই পারে।
নিশ্চয়ই।
হ্যাঁ, তো আপনারা অনেক সুযোগ আছে। আর এই মানুষটি কেরিয়ার স্পেশালিস্ট, যে কোনো ফিল্ডে কাজকর্মে বাধা মানেই তাকে ফোন করতে হবে, তার কাছে একটা কনসালটেশন বুক করে দেখাতে হবে অনলাইনে বা অফলাইনে, তাহলেই আপনি সাকসেস পেতে বাধ্য। কে আছেন বলুন এবার। হ্যালো, হ্যালো, কেউ আছেন? বলুন, কোথা থেকে কে বলছেন?
সঙ্গীতা মন্ডল বলছি।
তেহট্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোথায়, কলকাতা না বাইরে? আপনার ফোনটা কিন্তু খুব ডিস্টার্ব হচ্ছে, খোলা জায়গায় যান।
ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কার জন্য, কার জন্য জানবেন
আমি নিজের জন্য না,
বলুন? ডেট অফ বার্থ বলুন, ডেট অফ বার্থ।
একত্রিশ দশ বিরানব্বই,
একত্রিশ দশ বিরানব্বই, সময়
নাম কি?
সময় সকাল সাড়ে আটটা।
সাড়ে আটটা। নাম বলুন এবার,
সঙ্গীতা মন্ডল,
কোথা থেকে যেন? তেহট্ট বললেন তাই না?
তেরো নদিয়া ডিস্ট্রিক্ট।
নদিয়াতে। আর জন্ম কি ওখানে?
সন্ধ্যা কটা?
হ্যাঁ, পলাশিপাড়া ওখানে।
সাড়ে আট, সকাল সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা বললেন তাই তো?
সকাল সাড়ে আটটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তেহট্ট তার মানে নদিয়াতে।
নদিয়া ডিস্ট্রিক্ট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জানবেন বলুন?
কি প্রশ্ন?
আমি মানে আমার সামনের দিকটা কেমন হবে সেটা জানতে চাইছিলাম।
কি করেন, কাজ করেন কিছু?
আমি একটু টেলারিংয়ের দোকান আছে,
টেলারিং এর দোকান, তার মানে কাজের জায়গাটাই জানবেন নাকি পারিবারিক জীবনটা?
আমার কাজের জায়গা, পারিবারিক পারিবারিক একটু সমস্যা চলছে, একটু মানে পাশে শত্রু খুব আনাগোনা চলছে, সেটা জানতে চাইছিলাম।
ও, শত্রু সমস্যা, যেটা স্পেশাল স্পেশাল অমাবস্যায় কাজ করে দেন ডক্টর NILADRI NARAYAN BASU, শত্রু কাজ করেন।
হ্যাঁ,
একদম। তো এটার জন্য
আগে আমি কাজ করিয়েছিলাম, ওটা জানতে চাইছি যে কোনো ঠিকঠাক হচ্ছে কিনা, শত্রু কেমন উপদ্রব, মানে উপদ্রব তো বেড়েই চলেছে, ওটাই জানতে চাইছি।
না না ব্যাপার হচ্ছে না না ব্যাপারটা হচ্ছে আপনি এর আগে আমার কাছে কাজ করাননি,
অন্য কোথাও করিয়েছেন তাই তো?
না, আপনার কাছে করেন, অন্য কোথাও করিয়েছিলাম। হ্যাঁ,
হ্যাঁ সেটা পরিষ্কার করে বলুন, না পরে আমার কাছে যারা কাজ করে তারা আর জ্যোতিষীর কাছে ফোন করে না,
আচ্ছা, হ্যাঁ, লোকে ভাববে
না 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 না,
তাদের আর প্রয়োজন পড়ে না ফোন করার।
তাদের প্রয়োজন পড়ে না। হ্যাঁ,
রাইট,
অন্য কোথাও করিয়েছিলাম,
কারণ সমস্যার সমাধান হয়ে
হ্যাঁ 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 ঠিক আছে, শুনুন বলছেন।
আমাদের এদিকেই করিয়েছিলাম।
সমস্যা রয়ে গেছে। হ্যাঁ দিদি, সমস্যাটা রয়ে গেছে, প্রবলেম সলভ হয়নি। যত দ্রুত পারবেন এই সমস্যা থেকে বাইরে আসার চেষ্টা করুন। হ্যাঁ, চল্লিশ ঘন্টা ব্যাপী মহাযজ্ঞের জন্য নাম নেওয়া চলছে, কাল সকাল বারোটা পর্যন্তই মনে হয় নেওয়া যাবে।
হ্যাঁ, হুম,
এবার জানি না আজকে প্রোগ্রাম শেষ হওয়ার পর কজন ফোন করে বসে থাকবেন তাদের মধ্যে থেকে, তো সেক্ষেত্রে বলবো একটু যোগাযোগ করে নেবেন।
সামনের মৌনী অমাবস্যায় কাজ হবে। আর এই যে অযোধ্যায় ইনভিটেশন, লেকচার এবং কনফারেন্স অ্যাটেন্ড করবেন, সেমিনার অ্যাটেন্ড করবেন কনফারেন্সে, তাদের জন্য বলে দিচ্ছি, বারবার প্রত্যেকটা এপিসোডে দেখাচ্ছি, Doctor Niladri Narayan Basu top ten অ্যাস্ট্রোলজারদের মধ্যে নমিনেটেড, বেঙ্গল থেকে তিনি যাচ্ছেন কিন্তু কনফারেন্স অ্যাটেন্ড করতে। এই যে ছবি দেখুন ইনভিটেশন কার্ডের। আর চল্লিশ ঘন্টা মৌনী অমাবস্যায় মহাযজ্ঞ হবে, সেটাও আপনাদের আমি কার্ড দেখিয়ে দিচ্ছি প্রোগ্রামের ফাঁকে ফাঁকে। আর যিনি ফোন করলেন তেহট্ট থেকে, দিদি আপনার কাজটা হয়নি, শত্রু সমস্যা রয়েই গেছে, ছকে সেটা দেখতে পেলেন ডক্টর NILADRI NARAYAN BASU, প্রয়োজনে রেড বক্সের নাম্বারে কথা বলবেন।
ওই জন্যই বললাম।
দেখুন চল্লিশ ঘন্টা ব্যাপী বিরাট হোমযজ্ঞ হবে আশ্রম মন্দিরে, হাওড়া সালকিয়ায় ডক্টর NILADRI NARAYAN বাসুর মন্দির আশ্রম আছে, প্রচুর পুরোহিতরা কাজ করেন, তন্ত্রগুরুরা কাজ করেন। ডক্টর NILADRI NARAYAN BASU একটা টিম আছে, একা তো সব করতে পারেন না, তার একটা গ্রুপ অফ টিম মেম্বার্স, তারা মিলে কাজগুলো করেন তন্ত্রের। সেই জন্য এই যে দেখাচ্ছি আমরা, দেখুন। বলুন এবার কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে?
আমি অর্পিতা পালা থেকে বলছি।
কালনা, অম্বিকা কালনা।
হ্যাঁ,
কার জন্য
আমার ছেলের জন্য
বলুন? তার নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
six April two thousand six.
ছয়ই এপ্রিল,
হ্যাঁ,
আচ্ছা, সময় বলুন।
সকাল সাতটা চল্লিশ।
সাতটা চল্লিশ সকাল। কি নাম আপনার ছেলের?
হ্যাঁ, কৌস্তভ ঘোষ।
আচ্ছা, কোথায় জন্ম? ওখানেই জন্ম?
হ্যাঁ।
ওকে, কি প্রশ্ন বলুন?
পড়াশোনা।
আঠেরো বছর এখন।
ছেলের হঠাৎ করে রেগে যাওয়ার বড্ড প্রবণতা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
রেগে যায় খুব হঠাৎ হঠাৎ, সেটাই দেখে বলে দিলেন প্রথম কথা,
হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যে কাজগুলো করলে ওর ভালো হবে সেগুলো করে না, তাই তো?
হ্যাঁ আর পড়াশোনা?
পড়াশোনা তো ওই রকমই আর কি, মানে মাস্টারমশাই বলছে এটা পড়, ওটা বাদ দিয়ে অন্যগুলো করছে।
মানে অ্যাভারেজ।
হ্যাঁ, এবং এভারেজের চেয়ে বড় কথা হচ্ছে যে পরীক্ষায় ক্রমশ মনোযোগের অভাব দেখতে পাচ্ছি। যত দিন যাচ্ছে তত কিন্তু পড়াশোনার যে একটা গ্রোথ বা একটা ভালো লেভেলের একটা মোটিভেশন, মানুষের বয়স বাড়লে তো ম্যাচুরিটি আসে, ও ক্রমশ ছোট বয়সের দিকে চলে যাচ্ছে।
হুম,
অর্থাৎ আগে যতটা অ্যাটেন্টিভলি পড়াশোনা করতো তার চেয়ে কম করছে, তাই তো?
আরেকজন চলে এসেছে।
আচ্ছা, অন্যজন চলে এসেছে।
তার মানে পড়াশোনার জন্য একটা, হ্যাঁ,
সময় করে এটার একটুখানি অবশ্যই ব্যবস্থা করবেন, কারণ হচ্ছে যে গ্রহের পজিশন ভালো নয়। এবং আরো একটা প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মনঃসংযোগ করতে অভাব হচ্ছে, এটা খুব সমস্যার বিষয়। আসলে হয়েছে কি, এখনকার দিনে এই টিভি, মোবাইল, ইন্টারনেট এগুলো খুব সহজলভ্য হয়ে গেছে তো, মানে আমরা খুব ভাগ্যবান যে আমাদের সময় এগুলো এতটা ছিল না, যে কারণে আমরা খুব মনোযোগ সহকারে এখন মানে পড়াশোনার থেকে পড়াশোনা বাদ দিয়ে অন্যান্য জিনিসের প্রতি না আমাদের মনটা যাতে চলে যায় সেগুলোর জন্য আর কি, মানে চতুর্দিকে জিনিসপত্র সাজানো রয়েছে, এইটা হয়ে গেছে একটা বড় সমস্যা।
সারাক্ষণ এগুলো, হ্যাঁ, এতটা ছিল না। রাইট, কারেক্ট, ঠিক, আসক্ত, রাইট।
ফলে এখনকার দিনে যারা বাবা মা, যারা ছেলেমেয়েরা সিক্সে পড়ছে, সেভেনে পড়ছে, এইটে পড়ছে, নাইন দেবে, টেন দেবে বা উচ্চ মাধ্যমিক দেবে, গ্র্যাজুয়েশন, এখানে খুব চাপ হয়ে যাচ্ছে, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। ফলে এইগুলো সময়সূচি সিদ্ধান্তগুলো নিয়ে ঠিকঠাক করে যদি না করা যায় সেক্ষেত্রে পুরো কেরিয়ারের বারোটা বেজে যাচ্ছে, কারণ কম্পিটিশন বেড়েছে। আগে একটা পাড়াতে একজন গ্র্যাজুয়েশন পাস করে বসে থাকতো, এখন আপনি গোটা বাড়িতে দু তিনজন করে পেয়ে যাবেন, ফলে কম্পিটিশন বেড়ে গেছে। এইটা হলো বিষয়।
হুম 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 বিষয় পপুলেশনও বেড়ে গেছে।
পরের প্রশ্ন নিয়ে নেবো আমরা।
আজকে এই নিয়েই আমরা কন্ট্রোল রুমে অনেকক্ষণ আলোচনা করছিলাম সবাই, যে এখনকার বাচ্চারা ওই ল্যাপটপ মোবাইলের বাইরে বেরোতে পারছে না, খেলাধুলা পড়াশোনা সব হ্যাম্পার্ড হচ্ছে, ইন্টারনেট ডিপেন্ডেন্ট পুরো
হুম হুম একদমই তাই না, সেটাতেও কাজের জিনিস বাদে অকাজের জিনিসগুলো বেশি হয়ে যাচ্ছে, এইটা একটা বড় বিষয়।
বেশি হচ্ছে, পড়াশোনাটা কিন্তু হ্যাম্পার্ড হচ্ছে। আপনি যোগাযোগ করে নেবেন অম্বিকা কালনা থেকে কৌস্তভের ব্যাপারে, পড়াশোনার জায়গাটা ভালো নয়, হ্যাঁ ফেমাস,
অনেকেই অম্বিকা কালনা থেকে যোগাযোগ করে, জায়গাটা খুব ফেমাস এবং খুব চেনা আমার কাছে, মানে মানে এরকম খুব কম জায়গা রয়েছে যেখানে হয়তো কোনো একটা জায়গার নাম কেউ বলবে আর যেখানে আমার কোনো যজমান নেই আর কি, খুব এটা রেয়ার কেস।
ভক্ত নেই, হ্যাঁ হুম, ফোনে ফোনে আসতে পারলে ভালো। হাওড়া সালকিয়া, লিলুয়া টিকিয়াপাড়া বা শোভাবাজার লঞ্চ পেরোলেই হাওড়া সালকিয়া, হাওড়া স্টেশন থেকে দশ মিনিট, ট্রেনে এলে লিলুয়া বা টিকিয়াপাড়া নেবে টোটো করে, হাওড়া সালকিয়া বামুনগাছি ব্রিজের পাশেই বিশাল চেম্বার, আপনারা চলে আসবেন, প্রতিদিন খোলা। আর তা নাহলে রেড বক্সের নাম্বারে অনলাইনে কনসালটেশন অ্যাপয়েন্টমেন্ট বুক করে ক্লাসও হচ্ছে, জ্যোতিষ শিখছেন সবাই, আর কাজও করাচ্ছেন, কনসালটেশনও নিচ্ছেন। ফোন নাম্বারটা লিখে নিন, রেড বক্সের নাম্বারটা সবাই লিখে রাখুন, nine double zero seven five two nine eight two four. কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার স্যার।
নমস্কার।
আমি সম্পর্কে একটু জানতে চাই।
বলুন, কোথা থেকে বলছেন?
আমি বেহালা থেকে বলছি।
বলুন, মেয়ের ডেট অফ বার্থ, নাম?
বারো বারো দু হাজার পাঁচ।
বারো বারো দু হাজার পাঁচ, সময়
হ্যাঁ, সময় সকাল সাড়ে দশটায়, হাওড়া।
সকাল সাড়ে দশটা, হাওড়া। আচ্ছা, কি নাম?
সৌমিতা পাল।
সৌমিতা পাল, ঠিক আছে, সাড়ে দশটা।
সকাল সাড়ে দশটা। আচ্ছা, কি জানতে চাইছেন?
কি প্রশ্ন বলুন?
কেরিয়ার সম্পর্কে আর একটু শরীর কেমন যাবে।
আচ্ছা, কেরিয়ার সম্পর্কে প্রশ্ন রয়েছে।
কেরিয়ারটা, শরীরটা।
ওকে, আচ্ছা, কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, মেয়ের জন্ম ছকে আহ উচ্চশিক্ষার খুব ভালো যোগ রয়েছে। পড়াশোনা চলছে তো?
হ্যাঁ, এখন ওই ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে দাদা।
ভেরি গুড, ভেরি গুড, পড়াশোনাটা চলুক,
আমার খুব অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে।
ঠিক আছে, অসুবিধা নেই। বিষয় হচ্ছে যে বিষয়টা একটা এজের পর আর ইম্পর্টেন্ট থাকে না, ইম্পর্টেন্ট হয়ে যায় যে আমি যদি সায়েন্স সাবজেক্টও পড়ছি আর আমি তাতে সময় দিচ্ছি না, তাতে করে বিষয়টা সমস্যা হয়ে যায়। তো এখানে আমি দেখতে পাচ্ছি মোটামুটি উচ্চশিক্ষার খুব ভালো যোগ রয়েছে, ফলে পড়াশোনার ক্ষেত্রে আরো বেশি করে জোর দেবেন যাতে উচ্চশিক্ষাটা করে ভালো করে, এবং সেখান থেকেই কেরিয়ার হয়ে যাবে, দুশ্চিন্তার কিচ্ছু নেই। সব খুব পরিষ্কার দেখছি, ঠিক আছে। সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে মনটা খুব সরল, তাই জন্য মুখে যা আসে সেটাই বলে দেয়, সেই কারণে একটু গোপন শত্রু আছে, এটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
স্পষ্টবাদী, যুক্তিবাদী, শত্রু হয়ে যায় কথার জন্য,
হ্যাঁ হ্যাঁ, ও বাড়ির লোকই, আপনার বাড়ির লোকজনই ওর শত্রু, খেয়াল করেছেন এটা?
আমি বুঝতে পারি না কিন্তু মনে হয় আমি বুঝতে পারি না।
হ্যাঁ, একদম একদম, সেটা একটু খেয়াল রাখবেন, কারণ ব্রাইট লোকজন হলে না, যে যারাই একটু ট্যালেন্টেড তাদের একটু শত্রু বেশি হয়।
তাদের পেছনে শত্রু লাগে। কারেক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট
কারণ আমি এটাই ভয় পাই যে এই ট্যালেন্ট গুলোকে কোনোভাবে ব্ল্যাক ম্যাজিক করে কিছু উল্টোপাল্টা বিষয় করে যদি নষ্ট করে দেওয়া হয় না, তখন একটা ভালো স্টুডেন্টও পেছোতে শুরু করে। তাহলে এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে।
কারেক্ট।
গ্রহগত সেরকম বড় প্রবলেম নেই, কিন্তু এই যে স্পষ্টবাদী, মুখে যা আসে সেটাই বলে, মনে কোনো পাপ নেই, সেই কারণে কিছু গোপন শত্রু রয়েছে যারা এই ট্যালেন্ট দেখে ভয় পায় যে তাদের বাড়িতে এরকম ট্যালেন্ট নেই, আপনার বাড়িতে আছে, কেন আছে? এখনকার দিনে মানুষের তো এটাই সমস্যা না। ফলে এইটার একটুখানি পারলে প্রতিকার করে নেবেন, ঠিক আছে?
ধন্যবাদ। মৌনী অমাবস্যা সামনেই আছে, ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। মৌনী অমাবস্যায় রেড বক্সের নাম্বার খোলা থাকবে। সোম শুক্র রাত সাড়ে আটটা লাইভ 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 সরাসরি লাইভ অনুষ্ঠানে ডক্টর NILADRI NARAYAN BASU অ্যাস্ট্রোলজার থাকেন। হাওড়া সালকিয়া আসবেন অথবা অনলাইনে কথা বলবেন রেড বক্সের নাম্বারে। অনুষ্ঠানের পর personal number nine double zero seven five two nine eight two four. Facebook ইউটিউবে লাইভ হচ্ছে, ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবে। তার নিজস্ব ফেসবুক আছে, লাইভ হয় বং অ্যাস্ট্রো, দা বং অ্যাস্ট্রো। আর তার নিজস্ব ফেসবুক পেজও নাম সার্চ করলেই পেয়ে যাবেন। লাইভ হয় কিন্তু চ্যানেলে, তো টিভি চ্যানেলে লাইভ সোম শুক্র রাত সাড়ে আটটায়। কে আছেন বলুন? হ্যালো,
দুর্গাপুর থেকে বলছি।
আচ্ছা, দুর্গাপুর থেকে। কার জন্য
আমার মেয়ের জন্য।
বলুন? মেয়ের নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
মেয়ের নাম
বলুন, জন্ম তারিখ?
হ্যাঁ, জন্ম তারিখ হচ্ছে তেরো জুলাই দু হাজার চব্বিশ।
তেরোই জুলাই দু হাজার চব্বিশ।
হ্যাঁ
তো এ তো একদম ছোট,
হ্যাঁ, একদম সেটাই।
তো এ তো চার মাস মাত্র।
টাইম টাইম কি?
টাইমটা বলুন, জন্ম
দু হাজার তেইশ, চব্বিশ, ও ভুল বললাম, সরি, দু হাজার তেইশ।
একটুখানি সবাই না ঠিক মতো ডেটটা টাইমটা বলবেন, তা নাহলে অসুবিধা হয়। কে আছেন বলুন? হ্যালো,
আর একটা কথা আপনাদেরকে খুব বলি, হ্যাঁ নমস্কার, একটুখানি লাইনে থাকুন, খুব ইম্পর্টেন্ট কথা একটা বলি।
একটু সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। হুম,
আপনার বাড়িতে ছেলে হোক বা মেয়ে জন্ম হোক, আপনার হোক বা আপনার পাশের কারোর হোক, তাদেরকে একটা সৎ উপদেশ দেবেন। এক, জন্মগ্রহণ করবার থেকে তিন দিনের পরে তাদের নামকরণের জন্য কি অক্ষর দিয়ে নাম রাখতে হবে সেটা একটা অভিজ্ঞ জ্যোতিষীর থেকে পরামর্শ নেবেন।
ঠিক।
অভিজ্ঞ জ্যোতিষী, খেয়াল রাখবেন, জ্যোতিষী আর অভিজ্ঞ জ্যোতিষীর মধ্যে পার্থক্য থাকে। এক নম্বর। দু নম্বর হচ্ছে একুশ দিন পরে সেই জ্যোতিষীকেই আবার যোগাযোগ করে তার পুরো ছকের একটা ছোট্ট খতিয়ান নিয়ে নেবেন, কি হতে চলেছে কি হবে সেটা। এক মাস পার হওয়ার পরে সেই জ্যোতিষীকেই বলবেন ভালো করে সুন্দর একটা হাতে লেখা কুষ্টি করে দিতে, ইন্টারনেটের কুষ্টি নয়, টিপলাম চলে এলো সেরকম নয়, হাতে লেখা কুষ্টি খুব কম লোক করে, এক হাজার জ্যোতিষীতে একজন করে এই কাজ, ঠিক আছে? সেই রকম লোককে খুঁজে বার করে করাবেন, পয়সার মায়া করবেন না। এবার তারপরে যদি কোনো ভারী সমস্যা হচ্ছে তখনই জ্যোতিষীকে প্রশ্ন করুন, না হলে পরে বারো বছর পর্যন্ত কোনো প্রশ্ন করবার প্রয়োজন নেই। বোঝা গেছে? কারণ ছোট বয়সে যত বেশি জ্যোতিষীর কাছে যাওয়া হবে বা তার যে স্বাভাবিক বার বৃদ্ধি এবং গ্রহের যে শুভ ফল সেটা ছেঁটে যায়। এটা আমাদের ভৃগু সংহিতায় পরিষ্কার লেখা আছে। জ্যোতিষী নিজের লাভের জন্য বলতেই পারে হ্যাঁ হ্যাঁ নিয়ে আসুন দেখে দেব, আমি দেখি না। খুব সমস্যা রয়েছে, হসপিটালাইজড রয়েছে, ভারী সমস্যা, ডাক্তার বলেছে বাঁচবে মরবে এরকম সমস্যা আছে, তখন জ্যোতিষ দেখান। না হলে পরে আমি যে পদ্ধতি বললাম, তিন দিনে নামকরণ, একুশ দিন পরে তার জন্মছকের একটা খতিয়ান, এক মাসে হাতে লেখা একটা কুষ্টি করিয়ে রেখে দিন। এবার বারো বছর পরে জ্যোতিষীর কাছে পৌঁছন, তারপর প্রতিকারের চিন্তা ভাবনা করবেন, তার আগে নয়। তার মধ্যিখানে কোনো ভারী সমস্যা হলো, চোট হলো, আঘাত হলো, ভারী রোগ ব্যাধি হলো, তখন জ্যোতিষীর শরণাপন্ন হন। এগুলো খেয়াল রাখুন। আর নাম অবশ্যই জ্যোতিষ মতে রাখার চেষ্টা করুন। বাবার নাম অমুক, মায়ের নাম অমুক, মিলিয়ে নাম রেখে দিলাম, খুব সমস্যা। নাইনটি পার্সেন্ট লোকজনের কষ্টের কারণ আজকে এইটা, যে তাদের নাম তাদের রাশি নক্ষত্র গ্রহ অনুযায়ী রাখা হয়নি। তাই বোঝা গেছে?
ঠিক। বাস্তু ভিজিটের জন্য অবশ্যই যোগাযোগ করবেন রেড বক্সের নাম্বারে। বাস্তুতে নানান প্রবলেম, তার থেকে সমস্যা, বাস্তু ভিজিট করানোটা খুব দরকার। কিন্তু কে আছেন বলুন? হ্যালো,
নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি কৃষ্ণনগর থেকে বলছিলাম, কৃষ্ণনগর।
আচ্ছা, কার জন্য
আমার জন্য জানতে চাই।
বলুন? নাম, জন্ম তারিখ বলুন।
আর আমার নাম হচ্ছে সঞ্জীব বিশ্বাস। আমার জন্ম তারিখ হচ্ছে কুড়ি অক্টোবর উনিশশো সাতানব্বই।
বলুন টাইম,
টাইম হচ্ছে দুটো চল্লিশ পিএম, দুপুরবেলা।
প্রশ্ন বলুন।
প্রশ্ন হচ্ছে এই বিয়ে নিয়ে, আমার বিয়েটা কবে হতে পারে?
বিয়ে কবে হবে?
আচ্ছা,
কুড়ি দশ সাতাশি সাতানব্বই, দুটো চল্লিশ।
সাতানব্বই নাইনটি সেভেন। আচ্ছা, শারীরিক অসুস্থতা ও রোগ ভোগের সম্ভাবনা দেখতে পাচ্ছি। কোনো শারীরিক অসুস্থতায় কষ্ট পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি রোগ হয়েছে?
আমার এই শারীরিক মানে ঠান্ডা কাশি।
হুম, এইটার কারণ হচ্ছে আপনার জন্মছকে থাকা দুটি গ্রহ, ঠিক আছে? যে কারণে আমি আপনি বিয়ে নিয়ে প্রশ্ন করেছেন, কিন্তু আপনি শরীর নিয়ে উত্তরটা দিলাম।
হুম,
আচ্ছা, বিবাহের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিয়ের কথাবার্তা এগিয়েও আটকে যাওয়া, বা কিছু কিছু ক্ষেত্রে যাকে বলে বিবাহে বাধা, তার একটুখানি ব্যাপার রয়েছে। ফলে এই বাধা অপসারণ করে তবে বিবাহে অগ্রসর হতে হবে, ঠিক আছে? না হলে পরে বিবাহিত লাইফ কিন্তু ভালো নয়, ঠিক আছে? হ্যাঁ, যত্ন করে এটা মাথায় রাখবেন, ঠিক, এটা মাথায় রাখতে হয়।
ঠিক আছে।
কারণ হচ্ছে যে শুধুমাত্র বিবাহ করে ফেললেই শেষ হলো না, তারপর একটা হ্যাপিলি ম্যারিড, এই কথাটার কিন্তু একটা অনেক বড় দাম রয়েছে, মানে সেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
হুম, বিয়ে করলাম তারপর অশান্তি, এটা ঠিক না। রাইট, রেড বক্সের নাম্বার লিখে নিন সবাই, লাল বক্সের নাম্বার। চল্লিশ ঘন্টা মহাযজ্ঞ হবে। এই যে বারবার দেখালাম ছবি আপনাদের মৌনী অমাবস্যায়। আর পাঁচজনের কাজ নেওয়া হবে কালকের মধ্যে, দ্রুত যোগাযোগ করুন যারা মৌনী অমাবস্যায় বিভিন্ন সমস্যার সমাধান গ্রহ প্রতিকার তন্ত্রমতে করাতে চাইছেন। আর কুম্ভে যাচ্ছেন এবং অযোধ্যায় টপ টেন অ্যাস্ট্রোলজারদের মধ্যে one of the best astrologer nominated from West Bengal, তিনি যাচ্ছেন টপ টেন অ্যাস্ট্রোলজারদের মধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে নমিনেটেড হয়ে অযোধ্যাতে তার কনফারেন্স সেমিনার অ্যাটেন্ড করে মহাকুম্ভে স্নান করে ওখানে ভক্ত শিষ্যদের নিয়ে যাচ্ছেন। সবটা করে আবার ফেব্রুয়ারিতে কিন্তু অনেকগুলো মানে ডেট ওখানে ওনাকে থাকতে হচ্ছে শেষের দিকটায়। আচ্ছা, একুশ থেকে ছাব্বিশ, একুশ থেকে ছাব্বিশ ওই সময়, উনিশ তারিখ থেকে উনিশ তারিখ থেকে চব্বিশ অব্দি ওখানে থাকছেন বেনারস, অযোধ্যা।
না, উনিশ তারিখ থেকে, নাইনটিন থেকে চব্বিশ।
ওখানে কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
বলুন, date of birth, time of birth, কোথা থেকে বলছেন? টাইম কিন্তু শেষের দিকে, চটপট বলুন।
হ্যাঁ, twenty eight July nineteen ninety nine,
আঠাশ জুলাই নাইনটিন
ninety nine, রাত্রি দশটা এগারো মিনিট।
রাত দশটা এগারো। কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, মেদিনীপুর থেকে বলছি, আমি সুমন সামন্ত বলছি।
প্রশ্ন বলুন, প্রশ্ন।
প্রশ্ন কেরিয়ার নিয়ে, কেরিয়ার নিয়ে।
আচ্ছা, কেরিয়ারটা কিছু করেন এখন না এমনি চেষ্টা করছেন চাকরির?
হ্যাঁ, এখন কিছু করছি না, মানে জব এখন নেই, জব করছিলাম কিন্তু সেটা স্যাটিসফ্যাকশন পাচ্ছিলাম না।
ঠিক আছে, শুনে নিন, সময় শেষ, ফোন রেখে টিভিতে শুনুন।
জন্মছকের হুম
হ্যাঁ,
ওকে।
জন্মছকের দশমে গ্রহণ দোষ রয়েছে এবং এই গ্রহণ দোষের জন্যই ভালো কেরিয়ার হচ্ছে না। যত দ্রুত সম্ভব জন্মছকের এই গ্রহণ দোষের প্রতিকার করবেন এবং এটা একটা পঞ্চমকার প্রতিকার হবে। এই পঞ্চমকার প্রতিকার হলে পরে ছ মাস পর থেকেই দেখবেন খুব ভালো ফলাফল পেতে শুরু করেছেন। আপনার জন্মছকে কিন্তু যদি চেষ্টা করেন এবং যদি প্রপারলি গ্রহের প্রতিকার করা যায়, গভর্নমেন্ট জবেরও সুযোগ রয়েছে।
বাহ,
ফলে সেটাকে চেষ্টা করতে হবে, এখনো হাত থেকে সময় বেরিয়ে যায়নি, ঠিক আছে?
হুম, মেদিনীপুর থেকে যিনি ফোন করলেন, আপনার জন্য গভর্নমেন্ট জবের সুযোগ আছে। লাল বক্সের নাম্বারে কথা বলে নেবেন, রেড বক্সের নাম্বার খোলা রইল। ডক্টর NILADRI NARAYAN BASU, সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ, ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, স্মার্টফোন থাকলে দেখে নেবেন আবার পরে। প্রোগ্রামটা থাকছে nine double zero seven five two nine eight two ফোরে কথা বলুন। আবার দেখা হবে পরের অনুষ্ঠানে। ধন্যবাদ, শেষ করলাম, ভালো থাকবেন।